সামান্য একটা জিনিসও অসাধারণ করে তোলা যায় যদি একটু ধৈর্য সহকারে সেটা কাজ করা যায়, কিন্তু সেই ধৈর্য শক্তি সবার মাঝে থাকে না, তাই হয়তো করাও হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আল্লাহ পাকের অশেষ কৃপায়। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। ভিডিওতে দেখতে পাচ্ছেন নিশ্চয় সুন্দর একটা নকশি সেলাইয়ের গায়ের চাদর। চাদরটি এক বছর আগে করা হয়েছে, কিন্তু ভিডিওটা দেওয়া হয়নি। এবার ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি, তাই ভিডিও নিয়ে চলে আসলাম। পুরোটাই নকশি সেলাই, তবে বড় গোলাপ যেটা সেটা হচ্ছে শান্তিপুরি, আর ছোট ছোট যে গোলাপগুলো দেখা যাচ্ছে সেটা নকশি সেলাই এবং পাতাগুলো নকশি সেলাই দিয়ে করা। আর নকশি সেলাইয়ের যে কোনো কাজ অনেক চমৎকার হয়। ক্যামেরাতে ভালো বোঝা যাচ্ছে না সেলাইটা, কিন্তু বাস্তবে চাদরটা অসাধারণ হয়েছে। আসলে আমি নিজে করেছি এজন্য বলতেছি না, আসলে বাস্তবে অনেক সুন্দর। আর নকশি সেলাই সম্পর্কে যাদের ধারণা আছে তারা তো জানেনই যে আসলে নকশি সেলাইয়ের জিনিসগুলো কী রকম হয়। একদম পেটানো কাজ আর হচ্ছে ডলার ওয়ার্ক করা। আর যদি নকশি সেলাইয়ের মাঝে ডলারের কাজ থাকে তাহলে বুঝতেই পারছেন যে আসলে কতটা সুন্দর হতে পারে একটা জিনিস। এই চাদরটার দাম মাত্র ৫০০ টাকা, কিন্তু আর সেই ৫০০ টাকা নেই, এখন কমপক্ষে হলো ২০০০ টাকা। বাইরে কিনতে গেলে এর চাইতেও বেশি দামে কিনতে হবে। কিন্তু আমি নিশ্চিত এরকম কাজের কখনোই পাবেন না। এত সুন্দর পেটানো কাজ, এত সুন্দর ডিজাইনের কখনোই পাওয়া যাবে না। আমি নিজে ডিজাইন, তারপরে কাজ, সুতার ম্যাচিং করেছি, এজন্য বলতেছি না, আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন অবশ্যই যে আসলে কতটা সুন্দর হয়েছে আমার চাদরটি। এই চাদরটা আমি যেখানেই পরে গিয়েছি সেখানেই অনেক প্রশংসা পেয়েছি এবং অনেকে অর্ডারও দিয়েছে। আসলে আমার সে সময় নেই। চাদরই না, আমার যে হিজাবগুলো আছে সেই হিজাবগুলোও আমি আমার এমব্রয়ডারি মেশিনে করি, সেটারও অনেকের অনেক পছন্দ, আবার অর্ডারও দেয়। আসলে কখন এই অর্ডারের কাজগুলো করব সেটা আমার করা হয় না। আমার ড্রেসগুলোও তাই, আমার ড্রেসগুলো সব ড্রেসগুলোই দেখা যায় হাতের কাজের এমব্রয়ডারি করা, মেশিনও আছে। নিজের জামা কাপড় নিজের ডিজাইন করা কত যে শান্তির, কত যে তৃপ্তি লাগে, যে পরে নিজে করে সেই বোঝে। কেন জানি ছোটোবেলার থেকেই আমার এই হাতের কাজের প্রতি একটা অন্যরকম নেশা। আর যতক্ষণ একটা কাজ শেষ হয় না ততক্ষণ আমি করতেই থাকি, রাত দিন বুঝি না। ইনশাল্লাহ সব ধরনের কাজই মোটামুটি পারি, ডিজাইন থেকে শুরু করে সব কিছু। আল্লাহ পাকের কাছে হাজারো শুক্রিয়া। আসলে আল্লাহ পাক যে মেধাশক্তি দিয়েছেন, আসলে আল্লাহর কাছে শুক্রিয়া করে শেষ করা যাবে না। যাই হোক, আমার চাদরটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি আমার হাতের কাছের কোনো ড্রেস দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন। আল্লাহ হাফেজ।